বাড়ি নিয়ে যদি সেই বাড়িতে দুটো বৈষ্ণবের চরণ ধুলাই না পড়ল, কি হবে বড় বাড়ি নিয়ে যদি সেই বাড়িতে আমার গোবিন্দ সেবা না পায়? যে সংসারে গোবিন্দের সেবা হয় না সেটা সংসার নয়, শ্মশান। ভুলে যেও না, সংসারটা তোমার নয়, সংসারটা তার। এখন আবার দেওয়ালে নাকি গোবিন্দের ছবি লাগালে, চিত্রপট লাগালে ওই বাড়ির শো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বাড়িতে ফুল গাছ থাকবে, তুলসী বৃক্ষ থাকবে না। দেওয়ালে থাকবে ফ্যামিলি ফটো, নিজে সুন্দর সুন্দর ছবি তুলে দেয়ালে টাঙিয়ে রেখেছে, আর বুড়ো একদম স্বর্গবাস হয়েছে। তারপর বৌমা বলছে বুড়োর ছবি দেখলে ভয় লাগে, উল্টে দা। যা যে যার যে অর্থ খরচা করে বাড়িটা, সে বাড়ি থাকতে ভয় করে না। হ্যাঁ, জমি রেখে গেছে, জমিতে চাষ হচ্ছে, সেই ফসল খাচ্ছে, ভয় করে না। তার টাকা ভোগ করছে, ভয় করে না। ছবিটা থাকলে ভয় করে, ওটা ভয় নয়, যে গেছে তাকে একদম বাতিলের খাতায় ফেলে দাও। মনের কারা মনে রাখবে, কাদের জন্য এত করলে? তোমার ছবিটাও যারা রাখতে চায় না তাদের জন্য সারা জীবন খেটে গেলে। শোনো মা, বড় বাড়ি নাই হোক, বড় মন করো। অদ্ভুত লাগে না বাবা? কষ্ট হয় না? একটা একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে, একশোটা হাত বেরিয়েছে ছবি তোলার জন্য, ওই একশো হাতের মধ্যে একটা হাত আসেনি ওই মানুষটাকে তোলার জন্য। আবার কেউ কেউ এরকমও ব্যক্তি আছে, বলে দাঁড়া তুলবি পরে, ছবিটা আমি তুলে নি তারপর তুলবি। তাই মনটা বড় করো, যেন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারো। তুমি কত বাড়ির মানুষ সেটা কেউ মনে রাখবে না। যদি তোমার মনটা বড় হয়, তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও মানুষ মনে করবে একটা বড় বাড়ির মানুষ নাই হোক, একটা বড় মনের মানুষ ছিল, যেন তোমার জন্য চোখে জল আসে। তবেই না মানব জীবন সার্থক। লালাবাবু চলে গেলেন, আপনি বলবেন তার পিতা আটকালো না? না, পিতা সেদিন আটকায়নি। পিতা বলেছিল সেদিন অহংকার করে, লালাবাবুর পিতা অহংকার সেটা আমি আগেই বর্ণনা করেছি। সোনার পালঙ্কে শয়ন করে লালা, দাস দাসী সেবা করে দেয়, অভাব কি জিনিস কোনোদিন জানে না লালা। ও কোথায় যাবে? কোথাও গিয়ে থাকতে পারবে না। যারা আরামায়েশে মানুষ তারা কোথাও কোনো পরিবেশে গিয়ে মিলেমিশে থাকতে পারে না। তো ও থাকতে পারবে? থাকতে পারবে না। দাস দাসীরা সবসময় দেখ না একদিনের মধ্যেই ফিরে আসবে, এই কথাটা উনি বলেছিলেন। উনি ভেবেছিলেন সত্যি লালা হয়তো ফিরে আসবে। এক বছর কেটে গেল, পিতা জানতে পারলো না তার ছেলে বেঁচে আছে না বেঁচে না। অহংকার ভেঙে চুরমা, চোখে জল, লালা কোথায় তুই?
কোথায় বন্ধুত্ব করতে চায় না। একটা কথা মনে রাখবেন, মনে দুঃখ করবেন না বাবা। আপনি যে কর্মই করেন, যদি সেটা সৎ কর্ম হয়, সেটাই মহান কর্ম। যে কর্মই সৎ, সেই কর্মই মহান। চুরি করে লাখপতি হবার থেকে সৎ পথে রোজগার করে ভাঙা কুড়ে ঘরে থাকার মধ্যে শান্তি আছে। তাই নিজেকে একটা কথাই মনে করবেন, যদি কেউ উচ্চ পদস্থ মানুষ আপনাকে হেয় করে, মনে মনে বলে দেবেন বা মুখের ওপরে বলে দেবেন একটাই কথা, আপনার মধ্যে পুঁথিগত বিদ্যা ভরপুর ছিল বলে আপনি আজকে চাকরিটা পেয়ে গেছেন।
আপনি আজকে চাকরিটা পেয়ে গেছেন। পুঁথিগত বিদ্যা মানে বই পড়ে যে বিদ্যাটা আমরা লাভ করি, পুঁথিগত বিদ্যাটা ভরপুর ছিল বলে আপনি চাকরিটা পেয়ে গেছেন। আপনার মধ্যে সামাজিকতার, সামাজিক শিক্ষার, মানবিকতার অভাব কিন্তু এখনো রয়ে গেছে। হরিবল হরিবল। লালাবাবু কুড়ি টাকা বেতনে কাজ করেন, খোঁজ চললো লালাবাবু। লালাবাবুর পিতার একটাই প্রার্থনা, তোমরা যেখান থেকে পারো আমার ছেলেকে ফিরিয়ে দাও। জমিদারি কাজ রইল বন্ধ। ধীরে ধীরে পুত্র শোকে নিস্তেজ হয়ে যেতে শুরু করলেন লালাবাবুর পিতা। ধীরে ধীরে তিনি
যে লালাকে ফিরিয়ে নিয়ে যেতে পারল। লালাবাবুর পিতা আর পারছেন না, তিনি গোবিন্দকে জানাচ্ছেন, কেউ তো আমার ছেলেকে ফিরিয়ে দিতে পারলো না, জীবনে কোনোদিন তোমাকে স্মরণ করিনি, আজ করছি। যদি তুমি নাকি দিনের দয়াল, তোমাকে ডাকলে নাকি পাওয়া যায়, আমি তো কোনোদিন তোমার কাছে কিছু চাইনি, না চাইতে অনেক কিছু দিয়েছো। শেষ বয়সে এসে, শেষ মুহূর্তে এসে আমার লালাকে আমি একবার দেখতে চাই, কৃপা করো দিনের দয়াল, কৃপা করো। তারে ডাকলে নাকি পাওয়া যায়, আমি শুনেছি।
নাকি পাওয়া যায়, আমি শুনেছি কানে
তারে ডাকলে নাকি পাওয়া যায়।
তারে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে।
তিনি নাকি দয়াল তুমি নাকি আমার প্রভু হে, দয়াল হরি হে, দয়াল তুমি নাকি ওগো দয়াল হরি। না, শেষ রক্ষাটুকু হলো না। পুত্র শোকেই প্রাণ পরিত্যাগ করলেন লালাবাবুর পিতা। জমিদারি হলো শূন্য, কে সামলাবে জমিদারি? লালা ছাড়া তো গতি নাই। প্রহরীরা ছুটে গিয়ে কোনো ক্রমে হাতে পায়ে ধরে, আপনি ছাড়া জমিদারি কে গ্রহণ করবে? যার প্রতি অভিমান তিনি আর নেই, আপনি ফিরে চলুন। সবার কাকতি মিনতিতে এক প্রকার নিজের ইচ্ছার বিরুদ্ধেই তিনি ফিরে এসে জমিদারি গ্রহণ করলেন মুর্শিদাবাদে। লালাবাবুর জমিদারিতে সবাই খুশি। লালাবাবুর দ্বারস্থ হয়ে কেউ কোনোদিন কিছু কামনা করে কিছু চেয়ে ফিরে যান না, সবার মনোবাসনা তিনি পূর্ণ করেন, যাকে যা সামর্থ্য সাহায্য করার তিনি করেন। দেখতে দেখতে লালাবাবু বিবাহযোগ্য হয়েছে। কাত্যায়নী নামে এক সুকন্যার সঙ্গে লালাবাবু বিবাহ হয়েছে। বছর ঘুরল, লালাবাবুর হয়েছে একটি পুত্র সন্তান, নাম নারায়ণ। সবার আদরে নারায়ণ বড় হয়ে উঠছে।
এদিকে নারায়ণের শৈশব কাল দেখে নিজের শৈশবের কালের কথা মনে পড়ে। আজ প্রভাত কালে লালাবাবু শয্যা পরিত্যাগ করে গৃহের বাইরে বেরিয়ে এসে তিনি দেখছেন নারায়ণ সেই বারান্দায় খেলা করছে। এটা দেখে লালাবাবুর সেই দিনের কথাটা মনে পড়ে গেল, এই প্রভাতকালে ওই বারান্দায় আমি খেলা করছি, আর ওই বারান্দাতেই সেই ভিখারির ডাক আমাকে জমিদারি ছাড়া করেছিল। তিনি চেষ্টা করলেন বারান্দায় এত বছর তিনি যাননি আর কোনোদিন, এই ঘটনাটাকে মনে রেখে, কিন্তু আজকে তিনি শত চেষ্টা করে নিজেকে আটকে রাখতে পারলেন না। তিনি সেই বারান্দায় গিয়ে উপস্থিত হলেন। সেই প্রভাতকাল, সেই বারান্দা, যেই না বারান্দায় গিয়ে আজকে প্রভাতকালে বসেছেন, দরজা থেকে একটা ডাক ভেসে এলো, বাবু! চমকে উঠলেন লালাবাবু, এ কি? এই সেই বারান্দা, এই সেই প্রভাতকাল, এই সেই ডাক, আমি কি করব? আমার জীবনে কি সে অভিশাপ আবার আবার ফিরে এলো? ছুটতে ছুটতে দরজার কাছে এসে দাঁড়িয়ে দেখলেন সেই রুগ্ন দেহ, ললাটে চন্দন, গায়ে নামাবলি, কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়ে আছেন। কে তুমি? কেন এসেছো আমার দরজায়? কি চাই তোমার? বাবু এমন করে বলছেন কেন? যারা ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দরজায় দাঁড়ায় তাদের তো অন্য কোনো পরিচয় হয় না, তাদের একটাই পরিচয় হয়। কি পরিচয়? বাবু গো, আমি হলাম দিন ভিখারি।
বাবু গো, আমি হলাম দিন ভিখারি।
বাবু গো, আমি হলাম দিন ভিখারি। তুমি ভিক্ষা করে স্ত্রী পুত্র পিতামাতা পরিজনের সেবা দাও? আগে না বাবু, আমার স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই তো। তাহলে কার জন্য ভিক্ষা করো? ভিক্ষা করে কি করো? বাবু, আমার স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই, আমার ঘরে কিন্তু একজন আছে। কে আছে তোমার ঘরে? আমার ঘরে আছে গিরি আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
তারে সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাইব প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাইব প্রসাদ।
এই তো আমার রীতি। আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি।
বাবু গো,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
আমি হলাম দীন ভিখারি। বাবু গো, আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি।
তুমি গিরিধারীর জন্য ভিক্ষা করো, ভগবানের জন্য তুমি দাঁড়িয়ে আঁচল পেতেছ। দাঁড়াও, আমি তোমায় ভিক্ষা দেব। গৃহের মধ্যে প্রবেশ করে লালাবাবু একটা বড় পোটলা বেঁধে নিয়ে এলেন। এই না, এতে কি আছে বাবু? এতে অনেক সোনা দানা, মণি মোহর মুক্তা, অনেক সম্পদ, অনেক অর্থ আছে। সম্পদ অর্থ চাইনি বাবু, আমি তো আপনার কাছে এক মুষ্টি ভিক্ষা চাইতে এসেছি, ওটা দিলেই আমার হবে, আমার কিছু লাগবে না। তুমি কি বোকা? কেন? তুমি জানো এই সম্পদ নিয়ে তোমার কি হবে? তুমি আমার মতো ধনী হয়ে যাবে, আমার মতো জমিদার হয়ে যাবে, সোনার পালঙ্ক হবে তোমার, আর ভিক্ষা করতে হবে না, অনেক বড় মন্দির হবে তোমার, ভালো করে গিরিধারীর সেবা দিতে পারবে, কোনো কষ্ট থাকবে না। নাও ধরো। কিন্তু বাবু না, তোমার কোনো কিন্তু আজ আমি শুনবো না, ধরো বলছি। জোর করে ভিক্ষার ঝুলি মস্তকে তুলে দিলেন। কিচ্ছু বলতে পারলেন না ভিখারি, প্রণাম করে চলে গেলেন। লালাবাবু দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিখারি চলে যাওয়াটা দেখছে, আর ভিখারি এদিকে কিছুটা দূরে এসে থমকে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দেখলেন, এদিক ওদিক তাকিয়ে যখন কাউকে দেখতে পেলেন না। মাথা থেকে অর্থের বোঝাটা নামিয়ে পাশের জলাশয়ে সজোরে নিক্ষেপ করে দিয়েছে। লালাবাবু দেখতে পেয়ে চিৎকার করে বলে উঠলেন, ভিখারি!
আরে ভিখারি, এ কি করিলি রে ভিখারি, বলে বলে তুই এ কি করিলি রে ভিখারি, ওরে ভিখারি।
এত বড় স্পর্ধা তোমার! আমি তোমাকে কত ভালোবেসে দিলাম, আর সেই সম্পদ তুমি জলের মধ্যে নিক্ষেপ করে দিলে। তুমি জানো ওই সম্পদ রোজগার করতে, ওই অর্থ উপার্জন করতে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়, তার বিন্দুমাত্র ধারণা তোমার আছে? আমি ফেলিনি বাবু। ফেলিনি মানে? আমি সচক্ষে দর্শন করলাম তুমি জলাশয়ে নিক্ষেপ করে দিলে, আর এখন আমাকে দেখে বলছো আমি ফেলিনি। না বাবু, আমি ফেলতে চাইনি, বিশ্বাস করো, আমি আমি ফেলতে চাইনি। তাহলে ফেললে কেন? কেন ফেললে বাবু? আপনি বলুন তো, ইহ জগতে ধনী হতে কেনা চায়? ওমা, ধনী হতে কেনা চায়? ধনী হতে চাও? এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে না বললেও বিশ্বাস হয় না। রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশের বড় বাড়িটা দেখে মনে হয় আ আমার, কারোর অলঙ্কার আদি দেখে, বিশেষত মায়েদের গয়নাগাটি দেখে মনে হয় যদি পেতাম। কারো গাড়ি দেখে মনে হয় সাইকেলে যাতায়াত করি, ওরকম একটা একটা চার চাকা গাড়ি হতো। ভিখারি বললেন, যার থাকে সেই আশা করে, যার কিছু নাই তার কোনো আশা। যার দু চাকা হয়েছে সেই চার চাকার আশাটা করে, যে হেঁটে যাতায়াত করে তার কিছুই নেই, হবে না, বাদ দাও, আশা করে। সেই এটা আমি কথাই বলে দিলাম, সেটাই ভাবের মধ্যে দিয়ে ভিখারি আজকে বোঝাচ্ছে। বলছে বাবু আমি তো ভিখারি, প্রতি কোনো লোভ নাই। তুমি তোমার জমিদারিটা আমাকে দেখাও, যে এত বড় তোমার জমিদারি, তাই কিনা তুমি এত অর্থ আমাকে দিতে পেরেছো? দেখলাম। একদিন এসো বাবু, তোমার অর্থের জমিদারি আমি দেখে গেলাম, আমার ভক্তির জমিদারিটা একদিন দেখে আসবো। আমার জমিদারিতে বড় বাড়ি নেই, আছে একটা ছোট্ট পর্ণকুটি। তোমার জমিদারিতে বৃষ্টি হলে অনেক সুস্বাদু রন্ধন হয়, আমার জমিদারিতে বৃষ্টি হলে আমার গিরিধারীকে আমি বক্ষে আলিঙ্গন করে সারা রাত বসে বসে কাঁদি আর গোবিন্দকে বলি, আমি ভিজে যাই, তোমার গায়ে যেন এক ফোঁটাও বৃষ্টির জল না পড়ে। বৃষ্টিটা তো বাইরে হয় না, হয় আমার ঘরে। বিশ্বাস করো বাবু, ভক্তের নয়ন জলে ভগবান ভিজে গেল, জড়িয়ে ধরে রেখেছি, নয়ন জলটা পড়ছে, তবুও বলছি বৃষ্টির জল যেন না পড়ে। তবুও কোনোদিন ভগবানকে বলিনি কেন গো তোমাকে নিয়ে এত কষ্টে থাকবো, দাও না একটা বড় বাড়ি করে। বলিনি। আমি যদি অসুস্থ হয়ে যাই, আমি যদি ভিক্ষায় না যাই, আমার উপবাস, আমার গিরিধারীর উপবাস, ক্ষুধার জ্বালা আমি সহ্য করি, তবু কোনোদিন গিরিধারীকে বলিনি আমাকে একটু ধনী করে দাও। কিন্তু জানো, কোনোদিন কারো কোনো বস্তু দেখে আমার তো মনে আশা জাগেনি, কিন্তু আজ যখন তুমি সম্পদের বোঝা আমার মাথায় তুলে দিলে, আমার মনেও আশা জেগে গেল হঠাৎ আজ আমিও জমিদার হয়ে গেছি, আমিও ধনী হয়ে গেছি। আনন্দ হলো মনে, তাই তো নিয়ে চলে যাচ্ছিলাম। করে পাশ থেকে কে যেন আমাকে ডেকে বলল, ওরে ভিখারি,
ওরে ভিখারি, ও ওরে ভিখারি, ওরে ভিখারি রে, ও ভিখারি।
ও ভিখারি, তোরও আবার আজকে জমিদার হওয়ার সাধ জাগলো। সবার মতো তুইও আজকে ধনী হতে চাইছিস। আমি থাকবো কোথায়? তোর ওই পর্ণকুটিরে থাকতে আমার কষ্ট হয় না রে। তুই ভিক্ষা করে আনলে তো আমার সেবা দিবি, না হলে দিস না, তাতেও আমার কোনো কষ্ট হয় না। কষ্ট হয় কখন জানিস? কেউ এই মায়ার অন্ধকারে, ধন সম্পদের অহংকারে মেতে যদি আমাকে ভুলে যায়, তখন আমার কষ্ট হয়।
আমি তো কোনোদিন তোর কাছে রাজভোগ বড় প্রাসাদ চাইনি, আমি ভালো আছি। তোর।